হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু খুব খুব ভালো আছি আর সুস্থ আছি সবাই। যাই হোক, রান্না বান্না করতে চলে এসে আর দেখো আজকে অনেক কিছু রান্না করেছি, মানে অন্য ধরনের রান্না আর কি। তো খেতে যে এত ভালো হবে সত্যি ভাবতে পারিনি। তো চলো কী কী রান্না করলাম। শাপলা সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, একটু ভাপ দিয়ে নিয়েছি। এদিকে তেলাপিয়া মাছ কেটে ধুয়ে দেখো এক গামলা মাছ, ভাবছি দুরকম পদ তৈরি করবো আর কি। তো মাছগুলোকে আগে সবার প্রথমে ভাজা করে নিই। আর এদিকে হচ্ছে কাচাকুচি, দেখো রান্না করতে করতে উঠে আসলাম। তো এই যে মাছ ভাজা করে দেখো ওল দিয়ে বেগুন দিয়ে তরকারি বসিয়ে দিয়েছি। এই রান্না মানে ওল বেগুন এই প্রথম খাওয়া হবে আর কি। ওলের তরকারি খাওয়া হয়, বেগুনের তরকারি খাওয়া হয়, কিন্তু একসঙ্গে আর খাওয়া হয় না। ওদিকে রসুন দিয়ে হবে শাপলা, রসুন পেঁয়াজ ফোড়ন দিয়ে একদম নিরামিষ শাপলা। তো এই যে শাপলা ফুলটা এত সুন্দর হবে নিরামিষ খেতে সত্যি ভাবতে পারিনি, কারণ মাছ নিরামিষ বলতে মাছ নেই আর কি, পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। তো আমি এতদিন রান্না করি তা এত ভালো হয় না, আজকে মানে এত সুন্দর হয়েছে, তো ওই দিয়ে ভাত হয়ে গেছে। আর তেলও পড়েছে প্রচুর, দেখতেই পাচ্ছ। তো ওই জন্য আরও সুন্দর লেগেছে। তো চলো কী কী রান্না করলাম দেখাই। রান্না বান্না করে কিন্তু নিচেই চলে এসেছি। তো এই যে গরম গরম ভাত আর সঙ্গে আছে পেঁপে সিদ্ধ, এটা হচ্ছে শাশুড়ি মায়ের জন্য পেঁপে সেদ্ধটা। তো চলো এই যে আর এদিকে আছে তেলাপিয়া মাছের তেল ঝাল, পেঁয়াজ রসুন আদা সবই দিয়েছি, সঙ্গে দিয়েছি একটু সর্ষে বাটা। এদিকে এই যে তোমাদের দেখালাম মুখরোচক খাবার, এই যে শাপলা ফুল। তো সত্যি এত সুন্দর হয়েছে, বারে বারে বলছে আর কি, সত্যি ভালো লেগেছিলো খেতে। তো মাছের ঝাল আর শাপলা ফুল আর এই যে ওল দিয়ে বেগুনের তরকারি, তো তেলাপিয়া মাছ দিয়ে আর কি। তো সবগুলো।